সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, এই বছর আপনারা যারা যারা অ্যাসাইনমেন্ট দেবেন, অ্যাসাইনমেন্টের জন্য আপনাদের কিন্তু অফিসিয়ালি নোটিশ পাবলিশড হয়ে গেছে। আগামী 9/10/2025 দুপুর 2টো থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট শুরু হবে এবং আপনারা যে সময়টা পাচ্ছেন আগামী 16/10/2025 দুপুর 2টো পর্যন্ত। যেহেতু অনলাইনে আপনাদের অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে হবে, এই অ্যাসাইনমেন্ট রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে দেওয়া হয়েছে। তার মধ্যে যেগুলো না বললেই নয়, সেই বিষয়গুলো আপনাদের একটু নজরে রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে আপনাদেরকে জানানো হচ্ছে। যেমন ধরুন আপনি হয়তো লগ ইন করলেন, লগ ইন করলে দেখবেন ওখানে যদি আপনাকে ইনভ্যালিড স্টুডেন্ট বলে, সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে যে আগের যে প্রসেসগুলো বা অন্য কোথাও কিন্তু আপনার ইস্যু থেকে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাসাইনমেন্টটা দিতে পারবেন না। এবং এই যে অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্ট সাবমিটের আগে আপনাদের কিন্তু প্রত্যেককে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ সেটা ডাউনলোড করতে হবে। এখন এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কেন ডাউনলোড করবেন? কারণ পরীক্ষার আগে আপনারা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করেছেন, আপনারা জানেন যে কোন কোন পেপারগুলো সিলেক্ট করেছেন, সেই পেপারগুলো কিন্তু এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে ওখানে উল্লেখ থাকবে। যদি কোনো পেপার উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আপনি ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি বলতে পারবেন আমি তো এই 4টে পেপার সিলেক্ট করেছিলাম, সেক্ষেত্রে কেন এখানে পেপার কম আছে? যদি কম থাকে, না হলে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা থাকে না। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ মূলত আপনার পেপারগুলো ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নেওয়ার জন্য। এখানে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ফার্স্ট ইয়ারে আপনারা এটা কমপ্লিট করবেন, এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, এর কিন্তু কোনো রকম কোনো হার্ড কপি আপনারা আপনাদের যে কলেজ স্টাডি সেন্টার সেখান থেকে পাবেন না। আপনি মোবাইলেই গুছিয়ে রাখতে পারেন, নয়তো চাইলে নিজে প্রিন্ট আউট করে হার্ড কপি করে নেবেন। এরপরে দেখুন, এই যে আপনারা অনলাইনে অ্যাসাইনমেন্ট দেবেন, এক্ষেত্রে কিন্তু আপনারা আপনার যে হাতের মোবাইল, সেই মোবাইলের সাহায্যে পরীক্ষা দিতে পারবেন। ল্যাপটপ, ডেস্কটপ, এই সব যে ডিভাইসগুলো, এগুলোর সাহায্যে কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এইখানে পরীক্ষা দিতে পারবেন। এইখানে যে কথাটা আপনাদেরকে অবশ্যইভাবে জানাবো সেটা হচ্ছে, আপনি কিন্তু অ্যাট এ টাইম একই সময়ে দুটো আলাদা আলাদা ডিভাইস থেকে একই এনরোলমেন্ট নাম্বারের কিন্তু লগ ইন করে পরীক্ষাটা দিতে পারবেন না। আমি যদি আপনাকে আরও সহজ করে জানাই, ধরুন আপনি এখন কোথাও থেকে জানতে পেরেছেন যে এখন সার্ভারটা ভালো আছে, আপনি যদি মনে করেন যে আমি এই মোবাইল থেকে এই পেপারটা দিয়ে দেব এবং ওই একই সময়ে অন্য একটি মোবাইলে ওই একই এনরোলমেন্ট নাম্বার দিয়ে লগ ইন করে অন্য একটি পেপার কমপ্লিট করার চেষ্টা করব। এইভাবে কিন্তু একই সময়ে আলাদা আলাদা ডিভাইস আপনারা ব্যবহার করতে পারবেন না। আপনি যে কোনো একটি ডিভাইসে একটা পেপার কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু এখানে লগ আউট হলে আপনি অন্য ডিভাইসে আবার লগ ইন করতে পারবেন, নয়তো ওই একই ডিভাইসে আপনি পুনরায় অন্য একটি পেপার ধরতে পারবেন। এইভাবে কিন্তু একটি পেপার কমপ্লিট করার পরেই আপনি অন্য পেপার ধরতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে উল্লেখযোগ্যভাবে আপনাদেরকে জানানো হয়েছে, এই যে অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্টটা 100 নাম্বারের জন্য আপনাদের কিন্তু 3 ঘন্টা সময় থাকবে এবং 50 নাম্বারের জন্য আপনাদের কিন্তু 2 ঘন্টা সময় থাকবে। এবং এই 100 নাম্বারের যে সমস্ত পেপারগুলোর অ্যাসাইনমেন্ট হবে, এখানে কিন্তু আপনাদের প্রত্যেকটি প্রশ্নের মান 5 হিসেবে 20টা প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ 20 5-এ 100। আপনারা জানেন যে এখানে ওয়েটেজ মার্কস আছে, সেই জায়গা থেকে 100 নাম্বার পেপারগুলোতে কিন্তু আপনাদের 20টা প্রশ্ন থাকবে। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটা এমসিকিউ মেথডে হবে এবং অনলাইন মোডে হবে। ওইখানে একটি প্রশ্ন এবং সেই প্রশ্নের অপশান থাকবে, সেই অপশানের মধ্যে যে সঠিক উত্তর সেটাতে কিন্তু আপনাকে টিক দিতে হবে, অর্থাৎ সিলেক্ট করতে হবে, তারপরে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। এরপর আপনাদেরকে উল্লেখযোগ্যভাবে জানানো হয়েছে, কোনো প্রশ্ন 20টা প্রশ্নের মধ্যে কোনো একটি প্রশ্ন আপনি যদি স্কিপ করে যান, সেক্ষেত্রে ওই প্রশ্নের পরিবর্তে আপনি কিন্তু অল্টারনেটিভ কোনো প্রশ্ন আপনি পাবেন না। এবং এইখানে আরও একটা বিষয় আপনাদেরকে জানানো হয়েছে, এই যে অ্যাসাইনমেন্ট, যদি কোনো প্রশ্নের উত্তর আপনার ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই প্রশ্নের জন্য যে নাম্বারটা রয়েছে সেটাই কাটা যাবে, অতিরিক্ত যে নেগেটিভ মার্কস সেটা কিন্তু নেই। এইখানে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এই যে আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা যখন দেবেন, কোনো একটি উত্তর আপনি সিলেক্ট করবেন, তারপরে যে সাবমিট করে দেবেন, তারপরে যদি আপনার মনে হয় যে না এই উত্তরটা এটা হবে না সেটা হবে, ওই একবার সাবমিট হয়ে গেলে আপনি কিন্তু কোনো কিছুই আর পরিবর্তন করতে পারবেন না। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের প্রত্যেককে বলবো অ্যাসাইনমেন্ট খুব ভালোভাবে মাথা ঠান্ডা রেখে দিতে হবে এবং তার আগে সঠিক উত্তর কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবং কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, যে সমস্ত পিজি সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অ্যাসাইনমেন্টের অথেন্টিক গাইড পেতে চান, সেক্ষেত্রে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে পজ। এই পজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ধরুন এই 100 নাম্বারের পেপারে এই যে 20টা প্রশ্ন, এখানে কিন্তু আপনারা টোটাল 9টা পজ পাবেন এবং 50 নাম্বারের পেপারের ক্ষেত্রে আপনারা কিন্তু 4টে পজ পাবেন। এখন একটা প্রশ্ন থাকে, এই পজ কি, কিভাবে এটা কাজে লাগে? ধরুন আপনি পরীক্ষা দিচ্ছেন, হঠাৎ করে আপনার মোবাইল একটা কল চলে এলো, কোনো কারণে আপনার যে এই ইন্টারনেট কানেকশান সেটা হয়তো ডিসকানেক্ট হয়ে গেল, আপনি কিন্তু ওইখান থেকে বেরিয়ে চলে এলেন। এই যে আপনি বেরিয়ে চলে এলেন, এটা কিন্তু আপনার একটা পজ কাউন্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার একটা পজ কমে যাবে। বা কোনো কারণে অনেকে কি করে, গুগলের সাহায্যে উত্তর খোঁজে একই ফোনে, সেক্ষেত্রে এই যে আপনি একবার যে ওইখান থেকে বেরিয়ে এসে আপনি যে অন্য একটা অ্যাপ ওপেন করবেন, আবার ওইখানে যে পুনরায় যাচ্ছেন, এইভাবে কিন্তু আপনার একটা একটা পজ কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং এখানে খুব উল্লেখযোগ্যভাবে আপনাদের জানাবো, ধরুন আপনি কোনো কারণবশত 15 নম্বর প্রশ্নে আছেন, এখনও 5টা প্রশ্ন আপনার বাকি আছে, কিন্তু আপনি হয়তো খেয়াল না করে একেবারে শেষ পজটি কাজে লাগিয়ে ফেললেন, এইখানে কিন্তু আপনার ওই পেপার ওই অবস্থায় কিন্তু অটোমেটিক সাবমিট নিয়ে নেবে। তাই পজ কিন্তু আপনারা খুব দেখে শুনে আপনারা ব্যবহার করবেন। সাধারণত পজগুলো কাজে লাগে সার্ভার ডাউন থাকলে, হয়তো সার্ভার খুব ডাউন, সেক্ষেত্রে কী হবে, আপনি ধরুন পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দিতে দিতে সার্ভারটা ডাউন হয়ে গেল, আপনি উত্তর সিলেক্ট করলেন, দেখা গেল সেটা কিন্তু সাবমিট নিচ্ছে না, অনেকটা সময় নিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমরা কি করি যে ওইখান থেকে বেরিয়ে আসি। এই যে বেরিয়ে চলে এলাম, এখানেও কিন্তু একটা পজ নষ্ট হয়। এই পজগুলো কিন্তু মাথা ঠান্ডা রেখে আমাদের ব্যবহার করতে হবে এবং শেষ প্রশ্ন সাবমিট না হওয়া পর্যন্ত পজগুলো যেন আমাদের হাতে থাকে, আমরা যেন পজগুলোকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারি, এটা কিন্তু বিশেষভাবে অবশ্যই মাথায় থাকতে হবে। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের একটি হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। এই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত বা আপনার যদি কোনো অসুবিধা হচ্ছে এই সমস্ত বিষয়ে আপনারা কিন্তু এই হেল্পলাইন নাম্বারে কল করে আপনি আপনার অসুবিধার কথা জানতে পারেন। এই যে বিষয়টা, এই হেল্পলাইন নাম্বার এই 9830338974, এখানে কিন্তু যখন তখন কল করলে হবে না, সকাল 11 থেকে 5টার মধ্যে আপনাকে কল করতে হবে এবং ডেটটাও কিন্তু দেওয়া হয়েছে 9/10/2025 থেকে 16/10/2025, এই ডেটের মধ্যে এবং এই সময়ের মধ্যে যদি আপনার কোনো কিছু অসুবিধা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই নাম্বারে সরাসরি কল করে এই বিষয়টা আপনারা রাখতে পারবেন, আপনি কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আপনাদের অ্যাসাইনমেন্ট রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং একটি অফিসিয়াল নোটিশ। তাহলে আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটা শুরু হচ্ছে আগামী 9/10/2025 দুপুর 2টো থেকে এবং যে সময়টা আপনারা পাচ্ছেন আগামী 16/10/2025 দুপুর 2টো পর্যন্ত।